নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প, ইতিহাস। অনেক অনুসন্ধান করিয়া প্রকৃত ইতিহাস অবগত হইয়াছি। সংক্ষেপে তাহা এই গল্পাকারে বলিতেছি। একদা জনৈক সর্বহারা নিষাদ ইতস্তত পরিভ্রমণ করিতে করিতে তমসা তীরে আসিয়া সমুপস্থিত হইলেন। এই নিষাদ এখন যদিও সর্বহারা, কিন্তু একদিন তাহার সব ছিল। বহু পত্নী, বহু গাভী, বহু বৃষ, বহু মেঢ্র, বহু কুকুর, বহু অরণ্য সম্পত্তি, কিছুরই তাহার অভাব ছিল না। বস্তুত ইনিই একদা তরক্ষু রাজ্যের অধিপতি ছিলেন, কিন্তু এখন তিনি সর্বহারা, ধনুর্বাণ ছাড়া আর কিছুই নাই। সহসা মনে হইতে পারে যে অত্যাচারী আর্যগণ কর্তৃক লাঞ্ছিত হইয়াই বুঝি ইনি দুর্দশা সাগরে নিপতিত হইয়াছেন। তৎকালে আর্যগণ অনার্যগণকে লাঞ্ছিত করিয়া হর্ষবোধ করিতেন সন্দেহ নাই, কিন্তু এই নিষাদ ভদ্রলোকের সহিত তাহাদের সদ্ভাব ছিল। এমনকি এই জন্যই অন্যান্য নিষাদগণ তাহাকে আর্যপদলেহী গৃহশত্রু বলিয়া সন্দেহ করিতেন, এবং এই জন্যই সম্ভবত তাহার পত্নী গদগদা শবররাজ কিঙ্কুর প্রতি অনুরাগিনী ছিলেন। গদগদা এবং কিঙ্কু উভয়েরই স্বজাতিপ্রীতি অসাধারণ ছিল। প্রকৃত কারণ যাহাই হোক, গদগদা এবং কিঙ্কুর ষড়যন্ত্রেই তরক্ষুরাজ বিপন্ন হইলেন। শেষে এমন অবস্থা হইল যে ধনুর্বাণ মাত্র সম্বল করিয়া তাহাকে রাজ্যত্যাগ করিতে হইল। চিরাচরিত প্রথানুসারে তরক্ষুরাজ শশ্মানচারী জাদুকর চেম্বার শরণাপন্ন হইয়াছিলেন। চেম্বার অভিমত বুদ্ধিভ্রংশই তাহার অধঃপতনের কারণ। পুনরায় বুদ্ধিমান হইবার উপায়ও চেম্বা নির্দেশ করিয়াছিলেন, কিন্তু অভীষ্ট বস্তুটি কিছুতেই মিলিতেছে না। এতদিন কত কান্তারে কাননে নদীতটে তিনি পরিভ্রমণ করিয়া বেড়াইলেন, কিন্তু কই? সহসা নিষাদের চক্ষুদ্বয় প্রফুল্লিত হইয়া উঠিল। ওই তো একজোড়া কাম ক্রীড়া পরায়ণ কোঁচ বক। তৎক্ষণাৎ নিষাদ হাঁটু গাড়িয়া বসিয়া পড়িলেন এবং ধনুতে শর যোজনা করিয়া কামোন্মত্ত পুংবকের হৃদয়দেশ বিদীর্ণ করিয়া সোল্লাসে লাফাইয়া উঠিলেন। বউকি উড়িয়া গেল। চেম্বার ভবিষ্যৎবাণী মিথ্যা হইবার নহে।
রতিক্রীড়াপরায়ণ পুংবকের মাংস ভক্ষণ করিবা মাত্র নিষাদের সুপ্ত বুদ্ধি যেন জাগরিত হইয়া উঠিল। তিনি কাল বিলম্ব না করিয়া প্রতাপশালী আর্যগণের দ্বারস্থ হইলেন। আর্যগণ চিরকাল আশ্রিত বৎসল ও ন্যায়পরায়ণ, সুতরাং তাহারা শবর রাজ্যের বিরুদ্ধে ন্যায়যুদ্ধ ঘোষণা করিতে কিছু মাত্র দ্বিধা করিলেন না। ভয়াবহ যুদ্ধ হইল। শতযোজন ব্যাপিয়া দিবা রাত্রি যুদ্ধ। আকাশে বাতাসে কেবল কাড়া নাকাড়া দামামা ভেরির শব্দ। চতুর্দিকে ছিন্ন মুণ্ড, কর্তিত হস্ত, বিচ্ছিন্ন পদ, বিদীর্ণ উদর, বিকৃত কবন্ধের স্তূপ, গ্রামে গ্রামে প্রজ্বলিত গৃহ, পথে বিপথে পলায়নপর নরনারী, ধাবমান সৈন্য সামন্ত, ক্রন্দনে কলরবে দিক মণ্ডল পরিপূর্ণ। তরক্ষুরাজ কণ্ঠেই বিজয়লক্ষ্মী বরমাল্য দান করিলেন। রণক্ষেত্রে কিঙ্কুর চক্ষু উৎপাটন ও হৃদয় বিদারণ নিষাদের প্রতিহিংসা কথঞ্চিৎ শান্ত হইল। গদগদার ব্যবস্থা গৃহে হইবে। রথারোহী হইয়া তিনি নিষ্কণ্টক রাজ্যে সদম্ভে পুনঃপ্রবেশ করিলেন। রথের পশ্চাতে গদগদার চুলের ঝুঁটি বাঁধা। প্রাসাদে প্রত্যাবর্তন করিয়া তরক্ষুরাজ গদগদাকে একটি ন্যাগ্রোধ বৃক্ষের কাণ্ডে দৃঢ় রূপে আবদ্ধ করিলেন এবং তৎপরে তাহার অনাবৃত দেহে সংকর মৎস্য উৎপন্ন কষাদার দ্বারা অবিরাম আঘাত করিতে লাগিলেন। শাসন সমাপ্ত হইলে নদী জলে কয়েকবার চুবাইয়া তৎপরে তাহাকে অন্তঃপুরে স্থান দিলেন। এই ব্যাপার হইতেই সতীত্ব জিনিসটির উদ্ভব এবং ইহার পর হইতেই আর্য সভ্যতার বিস্তার। তরক্ষুরাজের সহায়তা ভিন্ন আর্য সাম্রাজ্যের এত দ্রুত বিস্তার হইত না। সংক্ষেপে ইহাই প্রকৃত ইতিহাস। কিন্তু আশ্চর্যের বিষয়, ইতিহাসে ইহার কিছুমাত্র উল্লেখ নাই। এ সম্পর্কে ইতিহাসের যেটুকু উল্লেখ আছে তাহা সামান্য এবং ইতিহাসের দিক দিয়া অতিশয় হাস্যকর। শরাহত পুংবককে দেখিয়া বাল্মীকি নামক জনৈক বুড়া ব্রাহ্মণ নাকি দুই ছত্র সংস্কৃত শ্লোক লিখিয়াছিলেন। আশ্চর্য!